তো এরকম আমার কাছে আসলো উপজেলায় একদিন একটা মরণাপন্ন রুগী। তা আমি যে প্রেগনেন্সি বলতেছে যে রুগীটা ভালোই ছিল, বাচ্চা হবে হবে, কিন্তু হঠাৎ করে দেখা গেল যে কেন জানি অজ্ঞান হয়ে গেল, আর কিছু নাই। তো আমি হাতে পেটে হাত দিয়ে দেখলাম যে বা ইউটেরাস রাপচার হয়ে গেছে, বাচ্চার হাত পা সব ফিল করা যাচ্ছে। তো আমি তো বেকুব হয়ে গেলাম। আমি বললাম যে একে তো নিয়ে যেতে হবে উপজেলা হাসপাতালে rangpur এ, যে পেট কেটে বাচ্চাটা বের করতে হবে এটা। তো অনেক সময় ওরা ভাবতো যে আমি মনে হয় এমনি ওদেরকে বলতেছি, এরকম একটা ধারণা থাকতো হয়তো বা একটু এখানেই করা যাবে কিছু একটা কাজ, বা এখানেই হয়তো ট্রিটমেন্টটা হবে, উনি আমাদেরকে নিয়ে যেতে বলতেছে। আর তখন আবার এরকমও ছিল কথাটা যে একটা ওরকম পেশেন্টকে অ্যাম্বুলেন্স ছাড়া যাকে আনা যাবে না, একটা অ্যাম্বুলেন্স কোথাও ছিল না, ওরকম গ্রামের লোকদের পক্ষে একটা অ্যাম্বুলেন্স ভাড়া করে rangpur থেকে নিয়ে যেয়ে ওই রুগীকে rangpur নিয়ে আসা, ট্রিটমেন্ট করা একটা বিশাল ব্যাপার ছিল। রুগীরা খুব অসহায় ছিল। তো আমি বারবার ছটফট করতেছিলাম, বারবার, সেদিন শুক্রবার ছিল, আমি বারবার বলতেছিলাম যে আপনি এক ওদের সাথে, ওরা তো আবার গ্রামের মানুষ বুঝে না জন্য একজন ওখানকার আশেপাশে শিক্ষিত টিচার বা এরকম টাইপের একজনকে নিয়ে আসে। তো ওই একজন টিচারকে নিয়ে আসছিল। তো উনি এসে বলতেছে একটু দেখেন না কি করা যায়। আমি বললাম যে ওটা কিচ্ছু করা যাবে না, আপনি আমার কথাটা বিশ্বাস করেন, কিছুক্ষণের মধ্যে কিন্তু পেশেন্ট মারা যাবে, আপনি বুঝতেছেন না, এখনই মারা যাবে। তারপরে কিছুক্ষণ পরে তো সত্যি সত্যি মারা গেল পেশেন্ট, দুপুর হতে হতে একটা দেড়টার দিকে মারা গেল। তো তখন ওই টিচার এসে বলতেছে আপনি কিভাবে বুঝলেন যে রুগীটা মারা যাবে? আমি বলছি আমি তো জানি যে রুগীটা মারা যাবে, রুগীটার কি হয়েছে সেটা তো আপনাকে আমি বুঝাইতে পারতেছি না, কিন্তু রুগীটা মারা যাবে। তো এই যে অসহায়তা মেয়েদের, আমি সেগুলো ফেস করতে পারতাম না। আমার খুব, আমার এখনও এই যে কথাগুলো মনে আছে, আর এরকম আরও অনেক স্মৃতি মনে আছে। তো যাই হোক, এটা বললাম। তো এই যে মানুষের মৃত্যু এমন সহজ হয়ে যায় কোনো কোনো জায়গায়, তখন আমি বাধ্য হয়ে ভাবলাম যে আমার দ্বারা আসলে এটা সম্ভব না।